এক্সাম্পল সৃষ্টি হোক যে সাকিব ভাইয়ের মতো, অমুক ভাইয়ের মতো আমি রিটায়ারমেন্টটা নিতে চাই। I hope যে সাকিব তার জায়গা থেকে পাবে। এমকেএস একটা বিজনেস প্রতিষ্ঠান, তাদেরকে যে রেসপেক্ট দেখায় যে রোহিত শর্মা, বিরাট কোহলি যে ভিডিওটা দিয়েছে, এটা আনবিলিভেবল ব্যাপার। তাদের ভিতরে যে শ্রদ্ধা, যে ভালোবাসা আমাদের প্রতি, সে ওটা দেখিয়েছে। মিরাজ ছেলেটাই হচ্ছে এরকম একটা ক্যারেক্টার যে যে কেউ তাকে পছন্দ করবে।
ইমরুল ভাই, সবাই যে প্রশ্নটা জানতে চায় আসলে কবে ফিরছেন?
আমি তো চলে এসেছি, ফিরে এসেছি, আমার তো ফেরার কিছু নাই। দেশের বাইরে ছিলাম, Cricket খেলতেছিলাম, এখন বাংলাদেশে আসছি, এখন বাংলাদেশে Cricket খেলবো।
আরেকটা ঘরোয়া লিগ সামনে এনসিএল, তারপর টি-20 আছে, তারপরে আসলে বিপিএল আছে। আপনি সবসময় ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেন। আমার প্রশ্নটা হচ্ছে যে আপনি কি মনে করেন আপনি আসলে পর্যাপ্ত সুযোগ পেয়েছেন পারফরমেন্স অনুযায়ী?
আসলে দেখেন, এগুলো অনেক পিছনের কথা, এগুলো এখন আর না টানাই ভালো, কারণ কি হয়েছে না হয়েছে এগুলো নিয়ে এখন আর যত বেশি কথা বাড়াবেন তত বেশি কন্ট্রোভার্সি সৃষ্টি হবে। সো এগুলো আমি এগুলো টানতে চাই না। এরা পাস্ট পাস্ট। আমার কাছে মনে হয় যে সামনে আমাদের খেলা আছে, এনসিএল খেলা আছে, বিপিএল আছে, ঢাকা প্রিমিয়ার লিগ আছে, এগুলো নিয়ে আমাদের এখন চিন্তা কথা বলা উচিত বা ফোকাস করা উচিত।
আলটিমেট লক্ষ্যটা তো ভাই সবসময় থাকে ন্যাশনাল টিমে।
দেখুন, এইগুলো এখন চিন্তা করতেছে না, কারণ ন্যাশনাল টিম অবভিয়াসলি সবার একটা, প্রত্যেকটা প্লেয়ারের একটা ইচ্ছা থাকে যে ন্যাশনাল টিমে খেলা, দেশকে রিপ্রেজেন্ট করা। বাট আমি ওইটার স্বপ্ন নিয়ে সবসময় থাকি এবং থেকেছি। এখনকার সিচুয়েশনটা ডিফারেন্ট। এখন আসলে আমি বলবো না যে আমি ওইটা স্বপ্ন নিয়ে এখন আছি। অবভিয়াসলি যদি ভালো খেলতে থাকি, সব কিছু ঠিকঠাক থাকে, আমার কাজ যেটা আমার ফিটনেস ধরে রাখা, ভালো খেলা, ভালো খেলতে থাকা, পারফর্ম করা। বাট একটা প্লেয়ার সবসময় ভালো খেলবে না, পারফর্ম করবে না, এটাও ঠিক। বাট চেষ্টা করে যাই যতদিন ক্রিকেটটা খেলবো অ্যাটলিস্ট যেন যেখানে খেলি না কেন ভালো খেলা।
এমকেএস এর প্রতিষ্ঠাতা ইমরুল কায়েস না ক্রিকেটার ইমরুল কায়েস, কোন ব্যাপারটা বেশি এনজয় করেন, কোন নামটা বেশি এনজয় করেন?
না না, ডেফিনেটলি ক্রিকেটার হিসাবে, কারণ এখান থেকে আমাকে সবাই চিনে, এখান থেকে আমার আসলে পরিচয়। এমকেএসটা আমার সাইড একটা জায়গা, ওটাও একটা অনেক বড় আমার ইমোশনের জায়গা আমার কাছে। আমার মনে হয় যে যেহেতু এখন ক্রিকেটার হিসাবে ক্রিকেটের সাথে আছি, যে জিনিসটা তৈরি করছি এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য কাজে দিচ্ছে, আমার মানে এই দিক থেকেও বলবো যে একটু তৃপ্তির জায়গা আছে।
ভাই, দুনিয়ার অন্যতম দুই সেরা ক্রিকেটার রোহিত শর্মা ও বিরাট কোহলিকে আপনারা ব্যাট গিফট করেছেন, আসলে এই গল্পটা যদি একটু বলতেন, এটা এমকেএস এর জন্য কত বড় পাওয়া?
এটা মনে করি যে এমকেএস মানে কি আমাদের বাংলাদেশের মানে যারা Cricket ফলোয়ার বা ফ্যান তাদের জন্য আমি বলবো, কারণ দেখেন এমকেএস একটা বিজনেস প্রতিষ্ঠান, তাদেরকে যে রেসপেক্ট দেখায় যে রোহিত শর্মা, বিরাট কোহলি যে ভিডিওটা দিয়েছে, এটা আনবিলিভেবল ব্যাপার। কারণ আমি আসলে আপনারা যদি ওদের যে কোনো একটা এন্ডোর্সমেন্ট করাতে যান, এটা হিউজ একটা অ্যামাউন্ট তাদের পিছনে ইনভেস্ট করা লাগে। বাট আমি বলবো যে তারা জাস্ট আমাদের একটা কথাতেই কিন্তু তারা এই জিনিসটা করছে। তার মানে তাদের ভিতরে যে শ্রদ্ধা, যে ভালোবাসা আমাদের প্রতি, সে ওটা দেখিয়েছে। এবং মিরাজকে thanks দিতে হয়, মিরাজ যেভাবে কাজটা করেছে আমার মনে হয় যে তার ক্রেডিটটা বেশি, কারণ মিরাজ আমার প্ল্যানটা ছিল আমার, বাট মিরাজ এক্সিকিউট করেছে এবং ধন্যবাদ তাকেই দিতে হবে।
মিরাজ মানুষটাই কি এরকম কিনা যে সবকিছু ম্যানেজ করে ফেলে?
না, এটা বলা ভুল যে ম্যানেজ করে ফেলা জিনিসটা হচ্ছে যে মিরাজ ছেলেটাই হচ্ছে এরকম একটা ক্যারেক্টার যে যে কেউ তাকে পছন্দ করবে, কারণ তার ভিতরে নম্রতা, ভদ্রতা সব কিছুই আছে, মানুষকে রেসপেক্ট করে। আমার মনে হয় যে ওই দিক থেকে বললে সবাই তাকে পছন্দ করে। অ্যাজ এ প্লেয়ার হিসাবে is a fantastic player. যখন একটা ভালো প্লেয়ার হয় ডেফিনেটলি আর একটা ভালো প্লেয়ার তাকে মূল্যায়ন করে। আমার মনে হয় সেদিক থেকে বিরাট কোহলি এবং রোহিত শর্মা ওই কাজটাই করেছে।
ইমরুল ভাই, কুমিল্লা ভিক্টোরিয়ান্স তো এবার বিপিএল এ নেই, মিস করবেন কিনা?
না, মিস করার কিছু নাই। এখানে এটা প্রফেশনাল জায়গা, আমি সবসময় বলি, আমি কুমিল্লা থাকা অবস্থা বলেছি এটা প্রফেশনাল জায়গা, এখানে কেউ কাউকে মিস করার কিছু নাই। এটা আপনি একবার থাকবেন, একবার আরেক টিম আসবে, আরেক টিমে যাবেন। এরকমও হইতে পারতো কুমিল্লা থাকা অবস্থায় অন্য টিমে যেতে পারতাম। It could be different thing, but could have been, but thing is আসলে এখানে কুমিল্লাটা ভালো টিম, অনেক বড় দল। কুমিল্লার মতো দল থাকাটা হচ্ছে বিপিএলের জন্য অনেক বড় একটা গ্ল্যামার তৈরি করা আমি মনে করি। তারা অনেক বড় বড় প্লেয়ার নিয়ে আসে, বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা প্লেয়ার নিয়ে আসে, বাট ওই দিক থেকে বিপিএল কুমিল্লাকে মিস করবে।
লাস্ট দুইটা প্রশ্ন ইমরুল ভাই, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় পোস্টার বয়, আসলে সে কি দেশ থেকে একটা ভালো বিদায় ডিজার্ভ করে কিনা?
অফকোর্স ডিজার্ভ করে, কারণ এটা একটা, আমি সবসময় একটা কথা বলি যে আপনি একটা ট্রেন্ড তো চালু করতে হবে, একটা জেনারেশনকে তো আপনাকে দেখাতে হবে যে না, বাংলাদেশ ক্রিকেটে এরকম একটা এক্সাম্পল সৃষ্টি হোক যে ওই দেখে যারা ইয়াং জেনারেশন আছে তারা ইন্সপায়ার হবে যে না, আমি সাকিব ভাইয়ের মতো, অমুক ভাইয়ের মতো আমি রিটায়ারমেন্টটা নিতে চাই। এটা আমি মনে করি আমাদের দেশের একটা সিস্টেম হওয়া উচিত। I hope যে সাকিব তার জায়গার থেকে পাবে।
মাঠের সাকিব আর মাঠের বাইরের সাকিব, আসলে মাঠের সাকিব থেকে তো আমরা সবাই দেখি, মাঠের বাইরের সাকিব কেমন?
ডিফারেন্ট, কারণ সাকিব, দেখেন আমি সাকিবের মানে অ্যাজ এ কলিগ হিসাবে বলছি যে তার আমি প্রশংসা করতেছি না বা তার হয়ে আমি কথা বলতেছি না, অ্যাজ এ মানুষ হিসাবে আমার কাছে যেটা মনে হয়েছে যে সে মাঠে যথেষ্ট প্রফেশনাল। কারণ মাঠে যখন সে খেলতে নামে সে তার কারণ কে বন্ধু কে কি এগুলো দেখার বিষয় না, বাট মাঠের বাইরে আপনি যদি দেখেন যে অনেক ইয়াং প্লেয়ার সাথে সে খুব বেশি ক্লোজ, তাদের সাথে বেশি ফ্রেন্ডলি, তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার হিসাবে, যার ভিতরে সাকিবের ভিতরে আছে।
ইমরুল ভাই, ওয়ান লাস্ট কোশ্চেন, সাকিবের সাথে কোনো মজার মোমেন্ট যদি শেয়ার করতেন, অনেক দিন ধরে খেলেছেন একসাথে।
সবগুলোই তো মজার মোমেন্ট, যখনই তো ওর সাথে থাকতো, যখনই ট্যুরে থাকতো বা এ থাকতো, ওর কথাগুলো সবসময় এমনভাবে চিয়ারিং করতো, মজা করতো, এটাই মজার মোমেন্ট, পার্টিকুলারলি কিছু নাই, সবসময় তো এরকমই ও।